ইট বোঝাই ট্রাক পাল্টি খেয়ে ঘটনাস্থলেই গাড়ির নিচে চাপা পড়ে মৃত্যু হয়েছে ট্রাক চালকের। আহত গাড়িতে থাকা তিন শ্রমিক। জানা গিয়েছে, নিহত ট্রাক চালকের নাম নারায়ণ মজুমদার, তার বাড়ি রাজাপুর এলাকায়। ঘটনা শুক্রবার দুপুরে বিলোনিয়া থানাধীন চিত্তামারা পুরান বাজার সংলগ্ন এলাকায় বিলোনিয়া আগরতলা সড়কে। খবর পেয়ে সাথে সাথে ছুটে আসে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। বুলডোজার কাজে লাগিয়ে স্থানীয়দের সহযোগিতায় ট্রাকের নিচ থেকে চালককে উদ্ধার করে বিলোনিয়া হাসপাতালে নিয়ে যায়। জানা যায়, চিত্তামারা এলাকায় বসুন্ধরা ইটভাট্টা থেকে ইট বোঝাই করে পাইখোলা দিকে যাচ্ছিল ট্রাকটি। হঠাৎ করে চিত্তামারা পুরান বাজার পার হতেই হঠাৎ রাস্তার মধ্যেই নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি উল্টে যায়। এই ঘটনায় ট্রাক চালকের মৃত্যু এবং তিন শ্রমিক আহত হওয়ার পাশাপাশি ট্রাক থেকে ইট ছিটকে পড়ে একটি টমটম গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। সাথে টমটমের চালক ও অল্প বিস্তর আহত হয়েছেন। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন অতিরিক্ত মহকুমা শাসক পরিতোষ বিশ্বাস সহ ডিসিএম সঞ্জয় শীল। বিলোনিয়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, টিভি হান্ড্রেড বাংলা।
কি তুইছি এনে?
আমার নাম রাখাল দাস, আমি পাইখোলার থেকে আইতে আসছিলাম, চিত্তামারা যাইতে আসি।
হ্যাঁ
চিত্তামারা এবং পাইখোলা সীমানার মাঝামাঝি একটা ট্রাক গাড়ি বাটার থেকে ইটলি আইতে আসে।
হ্যাঁ
তো টার্নিংয়ে গাড়িটা এত স্পিডে আসছিল যে টার্নিংয়ে গাড়িটা ড্রাইভার কন্ট্রোল করতে পারছে না, গাড়িটা পুরো রাস্তার মধ্যে উঠে গেছে।
হ্যাঁ।
তো সঙ্গে সঙ্গে আমরা দাঁড়াইছি, দাঁড়াইয়া তিনজন লেবারের বাইর করছি, কিন্তু ড্রাইভারের বাইর করা সম্ভব হয়েছে না, পুরো গাড়ি চার চাকা উপর দিকে আসছিল, যে কারণে ড্রাইভারের বাইর করা সম্ভব হয়েছে না। এরপরে ফায়ার সার্ভিস ফোন করা হয়েছে, বাটাতে ফোন করা হয়েছে, তখন জিসিবি আইছে, জিসিবি I আলগি দনের পরে ফায়ার সার্ভিস তারা ড্রাইভারের বাইর করছে। তবে আমরা যতটুকু পর্যন্ত দেখছি ড্রাইভার মারা গেছে।
কি গাড়ি আছিল এটা? ট্রাক গাড়ি আছে, ট্রাক গাড়ি।
হ্যাঁ, ট্রাক গাড়ি, এটা বিবিআই, বিবিআই বাটার গাড়ি, বসুন্ধরা ব্রিক ইন্ডাস্ট্রি।
কোন বারটা জানেন এটা? বসুন্ধরা চিত্তামারার।
হ্যাঁ, বিবিআই বাটার গাড়ি বাটার থেকে পাইখোলার দিকে যাইতে আসছিল ওই সময় অ্যাক্সিডেন্টটা।
করতে এটা কি ভাট্টার থেকে যেতে লাগছিল ইট নিয়ে? আর অন্য কোনো ক্ষতি হয়েছে? অন্য অন্য কোনো গাড়ি?
না না, আরেকটা অটোর মধ্যে সাধারণ ইটের বাড়ি লাগছে, গাড়িটা তো পড়ছে পড়ানোর সময় ইটের বাড়ি লাগছে একটা টমটমের মধ্যে, এবং ড্রাইভারও মোটামুটি ভাই ভালো ব্যথা পাইছে।
এখন ওই ট্রাক গাড়ি ড্রাইভার কেমন আছে?
ট্রাক গাড়ির ড্রাইভার নাই, ট্রাক গাড়ির ড্রাইভার স্পটেই মারা গেছে। হ্যাঁ, আর তিনজন লেবার আসলো, লেবারটি অসুস্থ, তারা পাইখোলা হসপিটালে পাঠানো হয়েছে, তারাও ভালো ইনজুরি হয়েছে।
মারা গেছে এখানে। আর বাকি লেবার, এই জায়গাটার নাম কি? তা
এই জায়গাটা চিত্তামারা ধরে, কারণ চিত্তামারা এবং পাইখোলা বর্ডার এই জায়গাটা একদম।
কোন সময় হয়েছে ঘটনাটা?
এই তো আধা ঘন্টা, আধা ঘন্টা আগে, আধা ঘন্টা থেকে পঁয়ত্রিশ ফিট, তার বেশি হয়েছে না। আমি একদম আমরা সামনাসামনি দেখছি, আমরা কয়েকজন লোক আসলাম, আমরা সামনাসামনি দেখছি।